আসুন স্বচ্ছ জীবনের মধ্যে আসি। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে মন্তব্য করা, উল্টাপাল্টা কোনো কথা বলা, মানুষের ইমান নষ্ট, ইমান হরণ করার অপতৎপরতা বাংলার জমিনের বুকে যেখানে হোক না কেন তাওহীদবাদী জনতা তা প্রতিহত করবে। এই সময়ে বক্তব্য দেওয়া তো একটু কঠিন কাজ। ইলেকশনের আগে কোন সময় কোন ডানে ফট করে বাইরে হয়ে যাবে, ডাইনের কথা কাটবে, বামের কথা কাটবে, মাঝখানে একটা দিয়ে দিবে। কারণ যেহেতু বাউল নিয়ে একটা সমস্যা হয়েছে, আমরা যাহা গ্রহণীয় তাহাই গ্রহণ করি, পরিত্যাগের যাহা তা পরিত্যাগ করি। যে কথা বলে কোরআন সুন্নাহর সাথে বিরোধ বাজবে, শিরক হবে, যে বলবে তারও বিরোধিতা আমরা করি। শুধু তাই না, এটার প্রতিরোধ গড়ে তোলা উচিত। যদি তা প্রতিহত করা না হয় তাহলে দিন দিন মানুষ আরো স্বরাজ পেয়ে যাবে, যা ইচ্ছা তাই বলবে। কোরআন নিয়ে তো যা ইচ্ছা তা বলা যাবে না, হাদিস শরীফ নিয়ে তো যা ইচ্ছা তা বলা যাবে না, কোরআনের উপর তো কোনো মন্তব্য কোনো কিছু চলবে না। কোরআনুল কারীমের মালিক কে? এটা কার কথা? কালামুল্লাহ, আল্লাহর কথা। নিজ ইচ্ছা মতো কোরআনুল কারীমের কোনো তাফসীর করা যাবে? কোন কথা বলা যাবে? সেগুলো যারা বলে তারা সূরা ফাতিহা ভালো মতো বলতে পারে না, তারাই যদি সে মন্তব্য করে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কেন? কোরআন হাদিস ওলামা একরাম ওলামা দিন হলো এই দেশের হলো মানদণ্ড, তারা তারা হলো নিত্যদারি পাল্লা। তারা তাদের সে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে এই কাজে এখন বাংলাদেশে আমরা গান বাজনা হচ্ছে, বাজনা জায়েজ নাই, হারাম। তারপরে কি কোনো হুজুর কি আন্দোলন করছে নাকি? তার ইচ্ছা সে গেছে। রেডিওতে গায়, সারাদিন গায় না, রেডিওতে সারাদিন গান গাচ্ছে। অমুক জায়গায় কনসার্ট হচ্ছে, কোন হুজুর কোন বলা না, ওটাকে বাধা দিতে গেছে, তা দিতে গেছে কেউ? তাতে কেউ দেয় না। কিন্তু যখন আল্লাহ নিয়ে কোনো মন্তব্য করবেন, কোরআন নিয়ে কোনো মন্তব্য করবেন, আজে বাজে উল্টা পাল্টা কথা শিরক বেদাত মানুষকে শেখাবেন, এরা অবশ্যই তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এই কথার প্রতিবাদ করতে হবে এবং এর বিরুদ্ধে অ্যাকশন যাইতে হবে। যদি তা না যান, আপনার ইমান আছে কিনা, আপনার তো তাহলে গুলালু, হেও বলে হেও বলে, আমার ব্যাগের কাছে ভালো পারছেন আপনি নাকি?
আল্লাহ এবং আল্লাহর রাসূলের স্বার্থের জন্য কারোর সাথে কোনো কম্প্রোমাইজ নাই। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। আল্লাহর জন্য মহব্বত, আল্লাহ আল্লাহর রাসূলের জন্য সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। কোন ধরনের মুসলমান কিছু বুঝি না। জিহাদের ময়দানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সামনে তার পিতা একবার আসছে, সে কাফের ছিল, বলছেন যে দ্বিতীয়বার আমার সামনে আসবেন না। আবার আসছে, ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি দেয় একটা আঘাত করছে, গলা দ্বিখণ্ডিত হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলেকে ছাড়া নাই। আমিরুল মুমিনিন এমনি না, হাইবাতিহি ও কারারিহি, যার প্রচন্ড গতিতে গোটা বিশ্ব পৃথিবী কাঁপছে, সে ওমর। ইসলাম শুধু খালি বইয়ের মধ্যে না, ইসলাম ব্যবহারিক, প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল ইসলাম জানতে গেলে সাহাবাদের জীবনী আপনাকে জানতে হবে। যদি মানেন সাহাবাদেরকে মানতে হবে, তাদের আদর্শ আদর্শবান বর্তমান যারা আছে তাদেরকে মানবেন ঠিক, তারা যদি সাহাবাদের মানদণ্ডে হয়ে থাকে। কথা ঠিক কিনা বলেন? সাহাবারা সাহাবা ইসমাইন বিচারে চলে গেছেন, দুনিয়ার থেকে পারি পেয়ে গেছেন, তাদের জীবনীটা সবচেয়ে বেশি হলো মূল্যবান। যখন নামাজে যাচ্ছেন মদিনাতুল মুনাওয়ারাতে, তখন দেখে যে তার ছেলের সাথে দেখা, সন্দেহ করছে যে বোধহয় কিছু কেমন যেন শরীরে একটু গন্ধ আসলো। সন্দেহ করছেন যে তুমি কিছু হয়তো পান করতে পারো। ডাক দিয়ে নিয়ে গেছে মসজিদে, বলছে জল্লাদ রেডি হয়ে যাও, হজ জারি হবে। হাইরে সর্বনাশ, কার হজ জারি হবে? শেষ পর্যন্ত দেখা গেল হযরত ওমর রাদিয়াল্লাহু ছেলে, তার হজ জারি হবে। তার নাম বোধহয় আবু শাহমা ছিল, তার হজ জারি হবে। নামাজের শেষে জল্লাদ আসো এখানে, আশিটা বেত্রাঘাত করবা। জল্লাদ বেত দিতেছে, হযরত ওমরের ছেলেকে বেত দিতেছে, যেমন তেমন কথা। আইন তো আইনই। তারপরে পঞ্চাশটা বাড়ি দেওয়া, আশিটা বাড়ি দেওয়ার আগেই ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তুমি যে বাড়ি দিতেছ তোমার মধ্যে স্বজন প্রীতি আছে, আমার ছেলে দেখে বাড়ি ভালো মতো দিচ্ছ না, বেত আমার কাছে দাও। হযরত ওমর নিজের হাতে বেত দিচ্ছে। ওমরের বাড়ি পঞ্চাশ বাড়ি দেওয়ার পরে চলে গেছে দুনিয়া থেকে, শহীদ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু স্ত্রী এসে কত কান্নাকাটি পারছে, যা হয়েছে হয়েছে ছেড়ে দেন। এই তারপরে বাকি রয়েছে কয়টা? তিরিশ বেত বাকি রয়েছে। তারপরে ডাকা হলো জানাজা দাও। জানাজা দেওয়া হয়ে গেল, কবরস্থ করো। কবর দিল, মাটি দিল, মাটি দেওয়ার পরে কবর উপর আর তিরিশ বাড়ি দিস.
আর বলছে, হে আল্লাহ, আমি আমার হুকুম পালন করছি, পঞ্চাশ বেত দেওয়ার পরে মারা গেছে, আর তিরিশ বেত আমি হুকুম পালন করছি, কবর উপর দিচ্ছি, তুমি কবুল করে নাও। এর নাম ইসলাম। সুবিধাবাদের নাম কখন ইসলাম না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন মাফিক কোরআন মাফিক আপনার আমার জীবন ব্যবস্থা হলে অশান্তি হবে না, শান্তি হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে পরে আমাদের দেশের বাউল সম্রাটের নাম কি বলেন? ফকির লালন শাহ। আমি তার জীবনে খারাপ কইছি, আমার বিরুদ্ধে আন্দোলন করবেন। কোন মানুষকে কি বলতে হবে? ভালোই বলতে হবে। যে আহলে কেবলা তাকে ভালোই বলতে হবে। তার কোনো মতবাদ খারাপ থাকতে পারে, তার কোনো লেখা শিরক বেদাতের মধ্যে থাকতে পারে, আপনি গ্রহণ করেন না, সেটা যারা গ্রহণ করে তাদেরকে হেদায়েত করেন, দাওয়াত দেন, দাওয়াত দেন আপনি। তাহলে পর তার গাওয়া তো রেডিওতে টিভিতে কত গাইতেছে, কেউ আন্দোলন করছে নাকি? প্রকাশ্য মানুষের সম্মুখে আল্লাহ নিয়ে মন্তব্য করবেন, কোরআন নিয়ে মন্তব্য করবেন, কথাবার্তা বলবেন, সেগুলো মানুষকে শিখবে। অতএব তাদের সপক্ষে যারা কথাবার্তা বলবে তারাও সমান দোষী দোষী। কথা ঠিক কিনা বলেন? এ ধরনের হুজুরদের আমাদের পক্ষ থেকে চাপের সৃষ্টি হলে আবল তাবল কথা বলা সমাজে বন্ধ হয়ে যাবে। তা না হলে বলে যার ইচ্ছা মতো তাই বলবে, গোটা সমাজটা তখন নষ্ট হয়ে যাবে। ওই সমাজ নষ্ট হবে যেই সমাজের মধ্যে শিরক বেদাত প্রচলিত যে সমাজ হবে, ওই সমাজ থেকে আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক সবকিছু নিয়ে নেবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সেই জনপদ জনগোষ্ঠীর লোকেরা যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে ভয় করে, শিরক বেদাত থেকে হেফাজত হয়, আসমান জমিনের সমস্ত বরকত দিয়ে তাদেরকে ভরে দেব। যে সমাজ থেকে কোরআন উঠে যাবে, যে সমাজ থেকে না মানে ইসলামী অনুশাসন উঠে যাবে, ওই সমাজের লোকেরা যা ইচ্ছা তাই করা শুরু করে দেবে। তখন আল্লাহর রহমত বরকত নিয়ে নিবে, এই দেশ আরো গরিব হয়ে যাবে। কথা ঠিক কিনা বলে? আমার কথা হলো, গান গান সমস্যা নাই, রেডিওতে গান গায়, টিভিতে গান গাচ্ছে, কনসার্ট হচ্ছে, সারাদিন রাত ধরে গান বাজালে কে কাকে ফিরাবে? হিন্দুরা পূজা পার্বণ করে না, ইহুদি খ্রিস্টান খ্রিস্টান আমাদের দেশ আছে, তাদের ধর্ম পালন করে না। কোন হুজুর কেউ কি যাবে সেখানে? আমরা কি সেখানে যাবো? এটা আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসুন স্বচ্ছ জীবনের মধ্যে আসি। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে মন্তব্য করা, উল্টাপাল্টা কোনো কথা বলা, মানুষের ইমান নষ্ট, ইমান হরণ করার অপতৎপরতা বাংলার জমিনের বুকে যেখানে হোক না কেন তাওহীদবাদী জনতা তা প্রতিহত করবে। আপনাদের খেদমত আমার আরজ, বাংলাদেশ ধনী হোক তা কি চান? বাংলাদেশ ঋণ মুক্তি হোক তা কি চান? এগুলা বাংলাদেশের কেউ চায় না। চাই হলো চেয়ার আলোর গতি, কেমনে পাওয়ারে কেমনে গতিতে আসা যাবে, সবারই চেষ্টা, সবারই চেষ্টা। আজকে মনে করেন আমি আপনাদের খারাপ বলতেছি, খারাপ বলতেছি, আমার স্বার্থ যখন হবে আপনাদের তখন আমি দুলাবি কম, কোনো সমস্যা নাই। আপনার একসাথে আবার একই মঞ্চে আমাদেরকে দেখতে পাবেন আবার, এটা এটা কোনো সমস্যা নাই। এটা রাজনীতির শুরু আছে, কথা ঠিক কিনা এখন? শুরু আছে, কোনো শেষ নাই। এটা হলো সুবিধার মতো হিসাবপত্র মিলা হলো কাজ, এটা হলো করা হয়। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফ কোনো রাজনীতির মধ্যে আমরা নাই। আমরা কোরআনের নীতি ফলো করি, হাদিসের নীতি ফলো করি। মৃত্যুর পরে জানাজা দিবে এইটাই হলো ঠিক, মৃত্যুর পর তিনটা প্রশ্ন করবে এটাই হলো ঠিক, এটার মধ্যে কোনো ভুল নাই। যে যত যাই কিছু, ওই সাইফুর রহমান সব চলে গেছে, তারপর কিবরিয়া চলে গেল, দুজন তো অর্থমন্ত্রী ছিল তাই না, এম এস কিবরিয়া চলে গেল, সাইফুর রহমান চলে গেল, তারপরে মওদুদ আহমদ চলে গেলেন, আরো কত মানুষ তো আওয়ামী লীগের ওই যে আব্দুল জলিল উনি চলে গেলেন, আরো কত মানুষ সব না চলে গেছে। ওই যে বিটি ইয়ার কর্নেল আব্দুল মালেক উনি চলে গেলেন, যমুনানগর বাবুল সব চলে গেলেন, যত সাপ সব না বেঁকে চলে গেছে গা। গৈরা আবার আইছে নাকি? গৈরা আসছে না গেছে? জীবন আর ফিরাইব না, আপনি গেলেও আর ফিরাইবেন না। যদি যাইতেই হয় তাহলে যাবো কার কাছে, এটাকে চিন্তা করতে হবে। এটা এ দুনিয়ার যা কিছু দেখেন মামলা মোকদ্দমা, এটা ওর হ্যান ত্যান, সব একদিন শেষ হয়ে যাবে। Repent reform for tomorrow, it may be too late. এই মুহূর্তে জীবনের পরিবর্তন, জীবনের ধারাকে পরিবর্তন করার জন্য আপনাকে এই মুহূর্তে নামতে হবে। এখানে বাম দিকে কি একটা জায়গা আছে, কল্প। এই কল্পের মধ্যে ইংলিশে একটা শব্দ আছে এনগ্রেভড, খোদিত করতে হবে, খোদিত করতে হবে, লিখতে হবে। দেখেন না ওই যে জাহান্নামের যে প্রহরীরা আছে, উনিশটা প্রহরী আছে, কপালের মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রাহিম লিখে দিস, লেখা এটা। আর অনন্তকাল যারা কাফের, যারা জাহান্নামে থাকবে, তাদের কপালে সিলমোহর মারা, কি লেখা? কাফের।
ওই সিল মেরে দিছে ওইটা। আপনার অন্তর আপনার হৃদয়ের মধ্যে সিল মারতে হবে। যার সিল মারা থাকবে তার লগে হাসর হবে, এটা মনে রেখে দেন। ভিতরের ভালোবাসাটা রাসূলের সাথে ভালোবাসা করে ফেলান, যে এই ভিতরে হৃদয়ের ভিতরে কাউর ভালোবাসা থাকবে না, হে রাসূল তোমারই ভালোবাসা থাকবে, কোরআনের ভালোবাসাই থাকবে, আল্লাহ নবীর ভালোবাসাই থাকবে শুধু। এরকম করে দিলদারে একটু বানানছে, একটু বানান, বানিয়ে আপনার ঘরের মধ্যে রাসূলের তো ছবি পাইবেন না, রাসূলের মহব্বতের হাদিস শরীফ সামনে রাখেন আর কোরআন সামনে রাখেন। এবার নৌকা চালান, সুবহানাল্লাহ। এজন্য আধ্যাত্মিক জগতে বলে পারে কে যাবি নবীর নৌকাতায়, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। রূপকাঠির নৌকা খানি নাই ডোবার ভয়, ওই নৌকায় উঠলে ডোবার ভয় নাই কোনো। আর শরীয়ত শরীয়ত করো না, খালি ফালা ফালি পারো, ডুইবা যাবে কিন্তু নৌকা। বেসরা নিয়ে যারা তুফানে যাবে পারা একই ধাক্কায়। কি করবো তোর বদর গাজী, বদর গাজী থাকবে কোথায়, পারে কি যাবি নবীর নৌকাতে হয়। এ খুব মূল্যবান কথা এটা। এ কথাগুলো শোনেন আপনি, ভাবেন আপনি এটা। বলেন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ আল্লাহ আপনাদের খেদমতে আমার আরজ, আসেন দুনিয়ার দুনিয়ার যাহা কিছু আছে ভালোবাসা ভিতর থেকে সবকিছু সরিয়া দেই, সব সরিয়া দেই, সরিয়া দিয়া ওই চেয়ারটারে খালি করেন। চেয়ার খালি করলে ওখানে একজন আসন গ্রহণ করবেন। এ ভিতরে তো খালি নাই, সব বসাই না আছে, জায়গাই নাই। ওই রুমে তো ব্যাগ চেয়ার সব চেয়ার তো বসে, আমি বউ কোন জায়গা, জায়গা নাই তো বসার কোনো। আর একটা চেয়ারই যদি থাকে, একটাই আসন থাকে, যদি খালি থাকে আপনি বসতে পারবেন। একটা রুমের মধ্যে হাজারো চেয়ার যদি থাকে, যদি চেয়ারগুলি ভরা থাকে, খালি না থাকলে বসবেন কোথায় আপনি? তাই কবি বলেন, মান্না গঞ্জাম দর জমিন ও আসমা লেকে গঞ্জাম দর কুলুবে মুমিনা, ফার্সিতে বলা হয়। আল্লাহ পাক বলেন, এই মুমিনের, এই মানুষের কলবের অন্তরটার এমন একটা হিসাবপত্র যেখানে কুদরতি ভাবে কুদরতি ভাবে আমি আল্লাহ সামাই হই, আত্মার জগতে, জাগতিক না, আমি আল্লাহ সামাই হই। তার মানে তোমার অন্তর, তোমার হৃদয়, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, সন্তান সন্ততি, ক্ষমতা, যা যা কিছু সকল কিছুর মহব্বত সব কিছু উঠাইয়া দেয়া, এই চেয়ারটা শুধু তুমি আমার জন্যই করো।
এবার সেখানে আসন গ্রহণ করবেন মহান মাবুদ। তার আগে ওখানে তুমি তোমার তোমার মাবুদের যে ভালোবাসার পাত্র যিনি আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ভালোবাসার আলোটা তুমি ওখানে বসাও। তারে ভালোবাসলেই আল্লাহ তোমারে ভালোবাসবেন, জীবনের গুণাগুলি মাফ। আমি বলি না, কোরআনুল কারিমে বলে, কোরআনুল কারিমে বলে। সেইটা হওয়ার জন্যে এই প্রচেষ্টা। সুবহানাল্লাহ। অনেক দূর আগায় গেছি ইনশাআল্লাহ তাআলা, অনেক দূর আগায় গেছি।